এই যে দেখেন একদম পুরো আমার সমান, মানে এত বড় জট আমায় আমার জীবনে দেখে না। এই পর্যন্ত পায় আমি 500-র উপরে মানুষের পরিষ্কার করছি, জট কাটছি, কিন্তু এত বড় জট আমি আমার জীবনেও দেখি নাই। আসসালামু আলাইকুম মা, ভালো আছেন?
না
খাওয়া খাইছেন আপনি?
খ
কি খাইছেন মা?
গ
ভাত খাইছেন?
খ
পেটে তো কিছু নাই, এই যে শরীর নোংরা হয়ে গেছে, জামা কাপড়গুলো ছিঁড়ে গেছে, এগুলা পরিষ্কার করা দরকার না মা? একটু পরিষ্কার জামাগুলো, চুলগুলো থাকুক, জামাগুলো একটু নতুন জামা কাপড় পরাই দিই।
না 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 না
না মা, আপনি ভালো মানুষ। এটা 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 একটু পরে দেন তো মা, এটা একটু পরে নেন তো মা, এটা একটু পরে নেন মা,
না না, আমি
এটা একটু পরে নেন মা। আসেন মা, আসেন। ওই যে মা, ওই যে, ওই যে মা, ওনাকে একটু পরিষ্কার করে দিব বাবা, যান। নতুন জামা কাপড় দিব মা, আসেন মা। বাসা কই আপনার?
না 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 না
মা, মা
দাঁড়ান দাঁড়ান বাবা, বাবা দাঁড়ান দাঁড়ান,
না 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 না
এটা খুলে দে, এটা খুলতো বাবা। মানুষ জড়ো হয়ে না বাবা, আপনারা ভালো বাবা, একটু জড়ো হয়ে না একটু, উনি মহিলা মানুষ তো।
না না।
দেন এটা পরাই দেন, বসেন।
আপনি পরিষ্কার হয়ে যাবেন।
ঠিক ঠিক হয়ে যাবে,
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান।
ভালো লাগবে, একটু পরে ভালো লাগবে।
হুম, এটা সামনের দিকে নিয়ে রাখ।
হয়ে গেছে মিনু, আজকে খিচুড়ি খাওয়া দেবো, ঠিক আছে?
উনিও তো খুবই শান্ত।
আজকে খিচুড়ি খাওয়া দেবো, গরম রান্না করতেছে খিচুড়ি।
একটু সরেন।
এই তো হয়ে গেছে, ভালো, ভেরি গুড।
ওনার নেই তো নাই।
অল্প অল্প আছে, তাও একটু।
ভালো লাগতেছে না? হ্যাঁ, থাক, কথা কইলেন না, কথা কইলেন না।
কোনো সমস্যা নাই মিনু, তোমার কিচ্ছু করবে না, পরিষ্কার করে দিতেছে।
ভালো আছে ভাইয়া আপনার।
এই যে দেখেন একদম পুরো আমার সমান, মানে এত বড় জট আমায় আমার জীবনে দেখে না। এই পর্যন্ত প্রায় আমি 500-র উপরে মানুষের পরিষ্কার করছি, জট কাটছি, কিন্তু এত বড় জট আমি আমার জীবনেও দেখি নাই। এগুলো মূলত হয়েছে গোসল না করে। আপনারা অনেকে কুসংস্কার মনে করেন, বিষয়টা আসলে এমন না। ওনারা পাগল মানুষ, ওনাদের জন্য ধর্মকর্ম তো বলতে কিছুই নেই। উলঙ্গ অবস্থা পড়ে থাকে, অপরিষ্কার থাকতে থাকতে ওনাদের এই অবস্থা হয়েছে। কি এই যে দেখ কত বড়, দেখেন তো আপনি এগুলা কি করছেন।
এটা নিয়ে এতদিন হাসছেন, দেখছেন ওজন লাগে নাই?
ওইদিকে রাখ, ওনাকে তোদের মতো করে পরিষ্কার গোসল করে দিতে পারবি?
হ্যাঁ হ্যাঁ,
উনি তো আর ডিস্টার্ব করতেছে না।
ওই ইয়াগুলো নেই, কি আছে?
ওনার নাকি একটা স্টিচ আছে কোথায়?
কই
স্টিচ নাকি আছে পায়ে, নাকি স্টিচ আছে?
সেলাই সেলাই।
বেশি নাই।
না, আমারই না।
পায়ে নাকি স্টিচ আছে ওনারা বল,
কে বলছে?
ওই যে ওনারা বল। কই
এটা হালকা।
এখানে মানে ওই যে সুতা আসতে দেখা যাইতেছে।
আচ্ছা, ওইটা ওইভাবে ফাটা ইয়ে করে দিলে হবে। ফানি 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 নিয়ে নে। আনতেছি আনতেছি।
দাঁড়াও, আমি এটা পুরোটা প্যাঁচায় দিই,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভেতর দেন,
মানে এটা প্যাঁচায় দিই তাহলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার হাসতে হাসতে গোসল করতে হয়।
কথা আরাম দইব। আল্লাহ হ্যাঁ হ্যাঁ
আছে।
আর একটু পানি নিয়ে তাহলে ফেলাও।
বলাইতেছে গোসল করতেছে,
একটু ফানি নে,
লগে লগে পানি দেওয়া আর মর দিয়া, হ্যাঁ বলে একটা মর দিয়া।
হালকা দে,
ও তো কমসে কম 25-26 বছর হইব গো গোসল করে না,
সুন্দর করে নিস।
হ্যাঁ,
25-26 বছর হইব গোসল করে।
না, চোখ জ্বলবো না, এটা রাখুক, থাকুক, একটু নরম হোক সাবানে। হ্যাঁ, একটু হালকা নামান, হালকা নামান।
এইটাতে আরাম কয়েকদিন বড়াইবো ভাই,
কেউ তো কিছু চায় না, শুধু বয়ে দেখবো।
না কিছু কিছু চাইও না।
হয়েছে
না, ঢুকান।
হয়েছে,
এবার পাই যাবো।
এটা একটু নামাই না
হ্যাঁ, এবার এটা এটা
দে, পুরাটা নে, সমস্যা নেই। এবার পুরাটা নে
সুন্দর হয়েছে।
রিফা। না, হাফ করে দে, বেশি হলে চেঁচাইব পরে।
হ্যাঁ, এটা, হ্যাঁ এটা
ম্যাচিং ম্যাচিং, সুন্দর না?
হাসিটা সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানসিক ভারসাম্যহীন মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি গাজীপুর রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে। এই জায়গাতে ওনাকে পাইছি। ওনার মাথায় কত বড় একটা জট ছিল আপনারা দেখছেন। মানে এই জটের বারে উনি হাঁটা চলা ঠিক মতো করতে পারতো না, ঠিক কি না? মানে উনি হাঁটা চলা ঠিক মতো করতে পারতো না। এই জায়গার একজন সৈনিককে আমাদের সাথে যোগাযোগ করে ওনাকে পরিষ্কার করার জন্য আনছে। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আর এই ধরনের মানসিক ভারসাম্যহীন মানুষদের আপনারা পাশে থাকবেন আর আমাদেরকেও পাশে থাকার সুযোগ করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। মা ওইদিকে তাকাই দেন তো।
পাঠিয়ে দিতে পারি না দেখ। কাকা মরিচ মরিচ আর খাইয়েন না, ভাত খেয়ে নেন, ভাত খেয়ে নেন, মরিচ রাখেন রাখেন। হ্যাঁ, কারো কাছ থেকে কিন্তু কোনো কিছু খাই না, বুঝছেন?
আমি তো দেখছি যে গাচ্ছে।
হ্যাঁ, মাঝে মধ্যে আমি মাঝে মধ্যে খিচুড়ি খাওয়ালে খাওয়াই, এটাই। কারো টাকা দিলে টাকা ছিঁড়ে ফেলে, টাকা কেউ টাকা দেয় না, টাকা দিলে টাকা ছিঁড়ে ফেলে।
ওই বাজারে আসার সময় অনেকে বলতেছে তুমি চুল কাটছো, এখন যা চাইবা তাই খাইবা। কয়েকজনের টাকা সাথে নাই নাই, তুমি নাকি গালি গালাজ করবো কই ভাই? এটা একটা মানে।
আসলে কিছু বিপদ
হ্যালো, হ্যাঁ ভাইয়া, আচ্ছা আসতেছি। বাঘের বাজার হচ্ছে কি দোকান?
অ্যালার্জি নাকি মাঝনে?
হ্যাঁ হ্যাঁ, কিসের নাম মেম্বার বাড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আসতেছি। আচ্ছা।